আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তো মোর ভিডিওটা যে যেখান দিয়ে দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর নতুন কোন আপু ভাইয়ারা যদি দেখে থান, ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করেন। তা আপুরা ভাইয়ারা, মুই কিন্তু হইছে এটা 1 জানুয়ারি রায়হানের আব্বু হাফ বেলা ছুটি পাইছে, তা কইলো পোলা মাইয়ে লই একটু ঘুরতে যাই। কাজ যেহেতু স্কুল টিস্কুল শুরু হয়ে গেলে আর কোথাও তেমন একটা নামা হইবে না, কারণ মোরা তো অত মানে এইভাবে প্ল্যান করিয়া কোথাও তেমন একটা যাওয়া হয় না। ওই বছরের মধ্যে বাপের বাড়ি, গ্রামের বাড়ি এইসবই জায়গায় যাই। আর এছাড়া এমনি আছে না যে কোথাও পিকনিকে বা কোথাও একটা বড় কোনো জায়গায় ঘুরতে যাওয়া, আসলে ইচ্ছা থাকলেই হয় না। সময় বদলে যায় জীবনের সাথে, মধ্যবিত্ত কিন্তু মধ্যবিত্তই থাইক্কে যায়, এটা কিন্তু আর বদলায় না, এটা কিন্তু উন্নতি হয় না। আপনার ভাইয়াও একটু দেখেন, হেও একটু ভিডিওর মধ্যে আইলো, একটু ভিডিও করে দিয়েছে সুন্দর করে মগরে। আর মোরা একটু সরিষা খেতে আইলাম, কই কিছু ছবি টবি তুলি, এর লেগে আর কি, মোর পোলা মাইয়ার একটু মনটা ভালো লাগবে আনে। হেরপের নেকলা আইছি নদী পাড়াইয়া আর কি আওয়া লাগে। মোরা যেখানে থাই হেন একটা নদী পাড়াইয়া এফার আর কি সরিষা ক্ষেত আছে অনেকগুলো, অনেক সবজির ক্ষেত আছে, সরিষা ক্ষেত আছে। তা পোলা মাইয়া লই আইছি, একটু ছবি টবি তুলমু, মনটা একটু ভালো লাগবে আনে। যেহেতু নতুন বছরের প্রথম দিন, সব কিছুই আর কি সুন্দরভাবে সবাই নতুন ক্লাস নতুনভাবে শুরু করবে, কিন্তু জীবনটা তার পাল্টে যাবে না, জীবন কিন্তু সেই আগের মতনই থাকবে। সময়ের সাথে সাথে জীবনও পাল্টে যায়, কিন্তু মধ্যবিত্ত মোরা মধ্যবিত্তই থাইক্কে যাই, এটা কোনোদিন উচ্চবিত্ত রইবে না, কারণ আল্লাহ তাআলা কারে কোন সময় রাহে কেউ জানে না। একটা ক্যালেন্ডারে পাতা উল্টায়, জীবনটা তার উল্টে যায় না। যা মানে গতকালও যেভাবে চলছি, সামনের কালও কিন্তু ওইভাবেই চলা লাগবে। আর যেহেতু পোলা মাইয়ের নতুন স্কুল শুরু হইবে, আর কোথাও যাওয়ার সুযোগ হইবে না। মোর মাইয়ে তো ভীষণ খুশি, দেখেন মাশাল্লাহ দিলে। বুড়িটা ছবি তুলবে, হেলে একটু ছবি টবি তুললে দিলে ওর আব্বু সুন্দর করে। আর মোরা তো হেই মায় পুতে আইটে হেই মাথায় গেছি, দেখতেছি যে কোন হান দিয়ে একটু পাশ দিয়ে ঢুকিয়া, কারণ ক্ষেত তো আর নষ্ট করা যাইবে না। অনেকে দেখছি ক্ষেতের মধ্যে ঢুকিয়া হুইয়ে বইয়ে এই করে, আসলে ফসল নষ্ট করা ঠিক না। যে কোনো অনেক কৃষকেরা কষ্ট করে এই ফসলগুলো বুনছে। এ মোর পোলা মাইয়ারও কইছি পাশ দিয়ে হাঁটবা, ভিতরে ঢুকিয়ে কোনো কিছু নষ্ট করবা না। এর লেগে একটু ফাঁক বিছতাইতেছিলাম যে যে জায়গাতে মানে পাতলা আর কি হয় নাই, কম হয়েছে, ওই জায়গায় দিয়ে একটু ঢুকলাম। কারণ দেখেন চাইলে কিন্তু মুই এই পাশ দিয়ে ঢুকতে পারতাম, কিন্তু মুই হ্যাঁ ঢুকি নাই, কারণ হেলে দেখা গেছে যে অনেক ফসল নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য যেখান দিয়ে পাতলা আর কি ঢোকার মতো জায়গা আছে, এই যে এখান থেকে একবারে পাতলা পাড়া দেওয়া যায়, গাছ গোছ নষ্ট হইবে না। আর দেখতে আসলাম যে ছবিগুলো কোনখান দিয়ে তুললে বেশি ভালো লাগবে, কারণ সূর্য যেদিকে ওদিকে ফিরাই তুললে কিন্তু খারাপ লাগবে, উল্টা দিকে তুলতে হয়, তাহলে ছবিগুলো ভালো হয়। তা রায়হান আব্বু কইতেছিল যে এমনে না এমনে দাঁড়াও, ক্যামেরাম্যান আর কি যেমনি কইবে হেমনি তো মোর দাঁড়ান লাগবে না আপু ভাইয়েরা।
তা মোর এই ভিডিওগুলো দেখে আমেগো দ্বারা কি কেমন লাগতে আছে, কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। কারণ ঢাকা শহরে থাকি একটু সরিষা ক্ষেত পাওয়া, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। ঢাকা শহর না, মোরা তো নারায়ণগঞ্জ থাকি, তাই নারায়ণগঞ্জের নদীর ওই সাইডে ওপার কিন্তু একবার গ্রামের মতনই। আর মোরা থাই এপার, মানে এদিকের মানুষে কয় হেপার, ওপার, এপার, এরকমের কথা কয় হেরা। হেপার গেছিলাম, আর মোরা কই নদীর ওপার, আর হেরা কয় হেপার। <laughs> আর কি এখানে এসে যে রিলসের মতো কিছু ভিডিও বানাইতে আসলাম। তা মোর মাইয়া আবার কিছু মানে ই করতে আছে যে, "আব্বু, তুমি আমার এইভাবে ছবি তুললে দাও, ওইভাবে দাও।" তো হের বাপে আবার হ্যাঁ সুন্দর করে আর কি ছবি টবি তুলতে আসলে। তা মোরা ঘুরছি মোটামুটি অনেক বেশ ভালোই ঘুরছি, অনেকক্ষণই কিন্তু ঘুরছি। তা অনেক আপুরা দেখলাম অনেক জায়গায় গেছে, অনেক জায়গায় খাইতে গেছে, অনেক কিছু ভিডিও দিতে আছে, ই করতে আছে। মোরা ওইভাবে না, মোরা সাধারণ মানুষ, সাধারণভাবে সব কিছু। তারপরে এইসব কাজ মানে ওই যে ছবি টবি তোলার পরে আর কি, এরপর রায়হানের আব্বু কইলে ওখানে একটা কি জায়গার নাম জানি, এর নামটা হয়তো মোর মনে আইতেছে না। ওই জায়গায় কইলো ভালো মিষ্টি বা ভালো দই পাওয়া যায়, রসমালাই পাওয়া যায়, লও তোমাকে ওখান থেকে কিছু মিষ্টি বাসায় নিয়ে যাই। আমি কই তাই বাসায় নাও, কারণ এখন বেশি সন্ধ্যা হয়ে গেলে বাহিরে না থাকাই ভালো, চারিদিকে পরিস্থিতি খুবই খারাপ। তো এনে কিন্তু এই রসমালাই নেছে একটু, আর হইছে যে ইয়ে দই নেছে, মিষ্টি নেছে। এই দোকানটা আবার রায়হানের আব্বু একটু ভিডিও করলো। আর এই দোকানের দইগুলো নাকি অনেক ভালো। তার নামটা কিন্তু, জায়গার নামটা কিন্তু মোর মনে পড়ছে, কুবুদ্দি। নামের মানে জায়গার নামটা হইছে কুবুদ্দি। এই নিয়ে কিন্তু মোরা মা মেয়ে খুব হাসাহাসি করছি যে এনে কি মানুষের কুবুদ্দি দেওয়া হয়, এই জন্য জায়গাটার নাম কুবুদ্দি। তাই কুবুদ্দি জায়গাটা লইয়ে কিন্তু বেশ অনেকক্ষণই মুই হাসছি যে কি একটা নাম কয় কুবুদ্দি। তাই এনে মিষ্টির দোকানে একটু কিছু ভিডিও করে লইলাম, যাতে আপুগো ভাইয়াগো লগে মুই একটু শেয়ার করতে পারি। আসলে এখন না শীতের দিন না কেমন জানি হইয়ে গেছি, কয়দিন আগে মনটা বা তেমন একটা ভালো নাই, যে কি ভিডিও করমু, কি করমু না করমু, ভালো লাগে না। তাই এরপর কিন্তু মোরা মিষ্টি লই আয়া পড়ছি। আর ওই যে নদীর হেপার, ওই যে এদিকের মানুষে যেমনি কয় হেপার, ওই দেখেন মগো ওপারে আর কি নৌকা আর কি ট্রলার আর কি খেওয়ার পারাইতের জন্য অপেক্ষা করতে আছি। এই যে চাড্ডা পারাইয়া ওই মাথা ওই যে ট্রলার আসতে আছে, খেওয়া পারাইমু, সবাই আর কি অপেক্ষা করতে আছে। এপারে যাত্রী নামাইয়া এইপারে আবার ওপারের লেগে যাত্রী নেবে। এভাবেই সারাদিন এহেন্দে পারাপার। আর কুয়াশা, আর ওই দিন তো অনেক কুয়াশা আসলে, কারণ 1লা জানুয়ারি 31শে ডিসেম্বর হইতে গনি কিন্তু একেবারে অনেক মানে শীত টিত পড়ে গেছে, কুয়াশা একেবারে। এখন কিন্তু আসরের পর দি আর কি, মানে সন্ধ্যা হয় না, মনে হইতেছে একাল সন্ধ্যা হইয়ে যাইবে। তা মোরা কিন্তু নদী পাড় টার হইয়া আইয়া, এরপরে যে বাসায় আইছি, আইয়া একাল সুন্দর করিয়া ফ্রেশ ট্রেশ হইয়া, এখন যেহেতু আনা হইছে মিষ্টি জাতীয় খাবার, ওইগুলো তো মোক খাওয়ানি লাগবে, তা না খাইলে তো হইবে না। তা আমি এগুলো একটু শেয়ার করলাম। তা সব কিছু রায়হানের আব্বু বাইর করতে আছে। প্রথমে মিষ্টিটা একটু বাইর করে দেখাইলো যে মিষ্টি দেখি কেমন। তা মিষ্টিটা মোর দ্বারা তেমন একটা ভালো লাগে নাই।
আর লাল মিষ্টি মোর দ্বারা একটু ভালো লাগে, আর মোর মাইয়ের দ্বারা একটু ভালো লাগে লাল টাল জাতীয় একটু মিষ্টি, দেখতে আর কি সুন্দর। তা মোটামুটি আসলে মিষ্টিগুলা একবার একাল খারাপ না, ভালো আসলে, একবারে যে একবারে হাই লেভেলের ওগুলা না, ভালো আসলে। কিন্তু রসমালাইটা অসাধারণ হয়েছে, রসমালাইটা অনেক মজার আছিল, রসমালাইটা কালারটাও সুন্দর আছিল, তারপর দইটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দই রসমালাই এটা দুইটা এককালে অনেক মজা লাগছে খাইতে, মোর দ্বারা তো অনেক ভালো লাগছে। রায়নার আব্বু খাইছে এর আগে, হে খাইয়েই পরে আমগো লইগে আনছে যে ল ওইখানে যাই, ওই জায়গাটায় রসমালাই দই ভালো পাওয়া যায়, এই জন্যই আর কি আনা আর কি খাওয়া। আর যেহেতু পোলা মাইয়া একসাথে আছে এখন দুইজনারই যেডু খায়, পোলা মাইয়া তো বেশি খায় না আসলে, গুড়াগাড়া ঘরে খাওন থাকলে মোটেও খাইতে চায় না, যে কালে না থায় সেই কালে কি খামু কি খামু কত কিছু বাহানা করে আর কি। তাই এই জন্য সবাই মোরা শেষে বছর শেষ একটু মিষ্টি মুখ করে লইলাম। সবাই মোগো লেগে কিন্তু দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর আগামী পথ চলাগুলো যেন সবারই সুন্দর হয়, সহজ হয়। তা এতক্ষণ যারা মোর ভিডিওটা দেখছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।